আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আরেকটি নিউ ব্লগে welcome করছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে সকালবেলা নাস্তা করার পর একটু ছাদে গিয়েছিলাম। আজকের দুপুরের প্ল্যান ছিল আমি কাচ্চি রান্না করব। এর জন্য মাংসটা আমি হচ্ছে মেরিনেট করে তারপর ছাদে গিয়েছিলাম। আজকে হচ্ছে ফার্স্ট টাইম আমি দমে রান্না করব। আমি কখনো এভাবে রান্না করি নাই। এখানে সব মশলা দিয়ে আমি সুন্দরভাবে মাখিয়ে তারপরে ছাদে গিয়েছিলাম। আসার পরে হচ্ছে এখানে রাইসটাকে হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিব এটার উপরে মাংসটার। এখানে আলুগুলো ভেজে রেখেছি, আলুগুলো হচ্ছে এটার উপরে দিয়ে দিব। প্রচন্ড রকমের ভয় পাচ্ছিলাম, যেহেতু আমি আগে কখনো এইভাবে রান্না করি নাই। মনে হচ্ছিল যদি মাংস সিদ্ধ না হয় বা কোনো সমস্যা হয়। পরে দেখলাম যে না, ভালোই হয়েছে মোটামুটি। এখানে উপরে আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর এখানে হচ্ছে দুধ আর ঘি আমি একটু মিক্সড করে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম কোনো কালার অ্যাড করব না, আমার কাছে আসলে জর্দার রংটা ছিল না। পরে হালকা আমি একটু ফুড কালার এখানে অ্যাড করেছি, লিকুইড ফুড কালার যেটা সেটা ছিল। আমার কাছে জর্দার যে কালারটা ওইটাই ভাল লাগে। পরে ভাবলাম একটু কালার না দিলে কেমন দেখা যায়। পরে এখানে আটা দিয়ে আমি চারপাশটা একদম ভালোভাবে লাগিয়ে দিচ্ছি, যেন কোনো বাতাস বাহিরে বের হতে না পারে বা বাহিরে কোনো বাতাস ঢুকতে না পারে। এটা রান্না করতে আমার এক ঘন্টার উপরে লেগেছে। আমার মনে হয়েছে যেহেতু গরুর মাংস দিয়ে রান্না করেছি হয়তোবা এর জন্য সময় লেগেছে, খাসি দিয়ে রান্না করলে হয়তোবা তাড়াতাড়ি হবে। আর যেহেতু ফার্স্ট টাইম রান্না করেছি, টুকটাক মোটামুটি আমি বলবো আমার ভালোই ভুল ছিল কিছু কিছু ব্যাপারে, যেটা ইনশাল্লাহ নেক্সট টাইম যদি রান্না করি আর হবে না সেই ভুলটা, সেটা বুঝতে পেরেছি আসলে। সবচাইতে বেশি যে জিনিসটা নিয়ে ভয়ে ছিলাম যে মাংসটা যদি কাঁচা থাকে তখন আমি কি করব। না, আলহামদুলিল্লাহ মাংস কাঁচা ছিল না, মাংস খুবই সুন্দরভাবে রান্না হয়েছে। এদিকে আজকে বিকেলবেলা ইহানের জন্য আবারও চকোলেট গিফট এসেছে। ইহানের বাবার অফিসের যে সাপ্লায়ার, ওনারা সবসময়ই মানে কিছু না কিছু গিফট আমাদের জন্য রেডি রাখে। আর এই চকলেটগুলা খেতে এত পরিমাণে মজা ছিল, এগুলো ইন্ডিয়া থেকে আনা হয়েছে।
এইদিকে আমার ছেলে চকোলেট পেয়ে এগুলোর উপরে শুয়ে আছে, সে মহা খুশি এগুলা পেয়ে। আমার ছেলে যে চকোলেট প্রেমী, ওইরকম চকোলেট খায় এরকমটাও না, ওকে আমি কখনোই মানে শিখাই নাই। নিজেরাও আসলে চকোলেট ওইভাবে খাইও না, ওকে শিখানো হয় নাই। তারপর সন্ধ্যার দিকে আমরা একটু RFL Best Buy-তে চলে আসছি। এখানে আসার পরে দেখতেছিলাম ডাইপারের উপরে অফার চলতেছে। ইহানকে বাহিরে নিয়ে যাওয়ার সময় আমি ডাইপার পরিয়ে নিয়ে যাই, কারণ আমার ওয়াশরুমে যাওয়ার দরকার হলে কোথায় নিয়ে যাব এই ভেবে আসলে পরিয়ে নিয়ে যাই। ও যে বলতে পারে না এমনটা না, ও মাশাআল্লাহ বলতে পারে সব সময়। এইদিকে আমার একটা নেল পালিশ রিমুভার লাগতো, আমি সেটা নিয়ে নিয়েছি। আর ইহানের বাবা হচ্ছে বডি স্প্রে কিনেছে। ওদের কিন্তু এখানে ইনডোর প্ল্যান্টের কালেকশন খুবই সুন্দর সুন্দর, আর সিরামিকের পটগুলাও আমার কাছে অনেক ভালো লেগেছে। আর বেস্ট বাই মানেই তো ভালোবাসা, বেস্ট বাই নিয়ে কি আর কিছু বলার আছে বলেন? এখানে আসলে মনে হয় সব জিনিস কিনে নিয়ে যাই। তবে আমি যেই কাজের জন্য গিয়েছিলাম সেদিন সেইটা আমি পাই নাই। যাওয়ার পরে দেখেছি আরো নতুন নতুন সুন্দর সুন্দর অনেক কালেকশন এসেছে। এই যে এই সার্ভিং প্লেটগুলা কিন্তু অনেক সুন্দর ছিল, কয়েকটা কালার ছিল এখানে। আর ছোট ছোট হচ্ছে গ্লাস ছিল, মগ ছিল কালেকশনে। এটা দেখে মনে হচ্ছে না মেলামাইন, কিন্তু না, এটা হচ্ছে হয়তোবা চাচ না কি টাইপের বলে ওরকম টাইপের ছিল। আর হটপট গুলা তো অনেক সুন্দর। আর যার যেই জিনিস দরকার সে তো এটা করবেই। আমার ছেলে তো অলরেডি গাড়ির সেকশন খুঁজে পেয়েছে, সে এখানে এসে হাজির। ঘুরে ঘুরে গাড়ি দেখতেছিল। ওর বাবা বলতেছিল যেই গাড়িটা নাই সেটা নেওয়ার জন্য, কিন্তু না, সে ঘুরে ঘুরে তার বাসায় যেই গাড়ি আছে সেইটাই নিতে যায়। এখানে হচ্ছে কাচের হচ্ছে জগ কালেকশন ছিল, এগুলাও খুবই ভালো লেগেছে। এগুলা আহ, তো অন্য টাইপের, এগুলা কাচের না। আর এখানে এই যে স্টোরেজ যে বক্সগুলা বা ডিব্বা বলতে পারেন অনেকে, এগুলা হচ্ছে ভালোই দাম ছিল। এই জিনিসটা আপনারা বিভিন্নভাবে ব্যবহার করতে পারবেন। এটার দুইটা কালার ছিল। আর এই চিরুনিটাও অনেক সুন্দর ছিল। নতুন কিছু অ্যাড করেছে ওরা, দেখে ভালো লাগছে। এই যে এই বাস্কেট গুলা, এগুলা তো আমরা সবসময় খুঁজে থাকি। আর এই ঝুড়িটা এত পরিমাণে কিউট ছিল। আমার ভাগ্যটা আসলে অনেক খারাপ থাকে, আমি যেদিন যেই জিনিস কেনার উদ্দেশ্যে যাই সেটা আমি পাই না। যেদিন কেনার উদ্দেশ্য থাকে না সেই দিন হচ্ছে যে দেখি যে আছে। আর একটু বের হয়ে আমি হচ্ছে এখানে Chotpoti খেয়ে নিচ্ছি। এই চটপটিটা এত মজা ছিল। বাসায় এসে দেখাচ্ছি আসলে আমি কি কিনেছি। আমি একটা সিরামিকের মগ নিয়েছি। এই মগটা দেখার পরে আমার এত পরিমাণে ভালো লেগেছে যে এটা না কিনে আর পারলাম না।
আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার মগটা কেমন হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।